Junior assistant manager grade O পদে পাঁচশো গ্র্যাজুয়েটকে নিচ্ছে Industrial Development Bank of India। ওই পদে নিয়োগ হবে নর্থ ইস্ট, সাউথ এবং ওয়েস্টের জোনগুলিতে। আইডিবিআই পিজিডিবিএফ এ ভর্তির জন্য মণিপাল স্কুল অফ ব্যাংকিং বেঙ্গালুরু এবং নিট্টে এডুকেশন ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড, গ্রেটার নয়ডার মাধ্যমে নিয়োগ হবে। তবে আইডিবিআই ব্যাংকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে প্রার্থীদের নিয়োগ নির্ভর করবে তাদের এক বছরের পিজিডিবিএফ কোর্স সফলভাবে সম্পন্ন করা এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদির এবং অন্যান্য যোগ্যতার মানদণ্ড পূরণ করার উপর। কারা আবেদন করতে পারবেন দেখে নিন। নর্থ এবং ইস্ট জোনের মধ্যে রয়েছে কলকাতা, পাটনা, ভুবনেশ্বর, দিল্লি, চণ্ডীগড় এবং লখনৌ। আবার কলকাতা জোনের অন্তর্ভুক্ত রাজ্যগুলি হল পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টের রাজ্যগুলি। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার শূন্য পদ রয়েছে পাঁচশোটি। যে কোনো শাখার গ্র্যাজুয়েট প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার দক্ষতা থাকা বাঞ্ছনীয়। তার স্থানীয় ভাষার দক্ষতা থাকলে অগ্রাধিকার। বয়স কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। জন্ম হতে হবে একত্রিশ এক উনিশশো নিরানব্বই থেকে একত্রিশ এক দু হাজার চার তারিখের মধ্যে। নিয়ম অনুযায়ী বয়সের ছাড় আছে। শিক্ষকতার যোগ্যতার হিসাব করতে হবে একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখের হিসেবে। প্রার্থী বাছাই হবে প্রথমে অবজেক্টিভ ধরনের অনলাইন টেস্ট এবং পরে পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে। মোট দুশো নম্বরের অনলাইন পরীক্ষা। আবেদনপত্রে প্রদত্ত অর্থের ভিত্তিতে অনলাইন টেস্টে ডাকা হবে। নেগেটিভ মার্কিং রয়েছে। অনলাইনে সফল প্রার্থীদের ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউতে নাম্বারের ভিত্তিতে চূড়ান্ত বাছাই করা হবে। অনলাইন পরীক্ষার সম্ভাব্য তারিখ সতেরো তিন দু হাজার চব্বিশ। তপশিলি ও প্রতিবন্ধী ছাড়া বাকিরা আবেদন করতে এক হাজার টাকা চার্জ দিতে হবে। তপশিলি ও প্রতিবন্ধীদের দিতে হবে দুশো টাকা। ফি দেবেন অনলাইনে বারোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে। অনলাইন আবেদন জমা করার জন্য অনলাইন রেজিস্ট্রেশন করবেন স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটের মাধ্যমে। Recruitment for I D B I P G D B F দু হাজার চব্বিশ পঁচিশ এই লিঙ্কে এবং অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করে বারোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ পদ্ধতি পাবেন ওয়েবসাইটে। অনলাইন আবেদনের জন্য প্রার্থীর একটি বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার থাকা চাই। Junior assistant manager grade O পদে পাঁচশো গ্র্যাজুয়েটকে নিচ্ছে Industrial Development Bank of India। ওই পদে নিয়োগ হবে নর্থ ইস্ট, সাউথ এবং ওয়েস্টের জোনগুলিতে। আইডিবিআই পিজিডিবিএফ এ ভর্তির জন্য মণিপাল স্কুল অফ ব্যাংকিং বেঙ্গালুরু এবং নিট্টে এডুকেশন ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড, গ্রেটার নয়ডার মাধ্যমে নিয়োগ হবে।